এডলফ খানের ছবি দিয়ে অনেকেই ফেসবুকে প্রচার করে যাচ্ছেন তিনি নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে।
এডলফ খানের ছবি দিয়ে অনেকেই ফেসবুকে প্রচার করে যাচ্ছেন তিনি নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে।
এ বিষয়ে এডলফ খান মুখ খুলেছেন।
এ বিষয়ে এ বিষয়ে এডলফ খান মুখ খুলেছেন।
তিনি বলেছেন, আসলে এমন কিছু না, আমার নামে মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে, মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে, এতে আমার সম্মান নষ্ট হচ্ছে।
তিনি বলেছেন, আসলে এমন কিছু না, আমার নামে মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে, মিথ্যা সংবাদ প্রচার করা হচ্ছে, এতে আমার সম্মান নষ্ট হচ্ছে।
তিনি যে বিষয়টি ব্যক্ত করেছেন, মিডিয়া আইকনিকের একটি programme stylish fashion director award দুই হাজার পঁচিশের একটি প্রোগ্রামে তিনি তার কর্মদক্ষতা, তার পরিশ্রম, তার প্রচেষ্টা, তার যেই কাজ, এই কাজের উপরে তিনি অনেক পরিশ্রম করে আজকে একটি জায়গাতে এসেছেন।
তিনি যে বিষয়টি ব্যক্ত করেছেন, মিডিয়া আইকনিকের একটি programme stylish fashion director award দুই হাজার পঁচিশের একটি প্রোগ্রামে তিনি তার কর্মদক্ষতা, তার পরিশ্রম, তার প্রচেষ্টা, তার যেই কাজ, এই কাজের উপরে তিনি অনেক পরিশ্রম করে আজকে একটি জায়গাতে এসেছেন।
ঠিক তার পরিশ্রমের একটি সম্মান দেওয়ার জন্য আইকনিক মিডিয়া একটি প্রোগ্রামের মাধ্যমে তাকে এই অ্যাওয়ার্ডটি দিয়েছেন।
ঠিক তার পরিশ্রমের একটি সম্মান দেওয়ার জন্য আইকনিক মিডিয়া একটি প্রোগ্রামের মাধ্যমে তাকে এই অ্যাওয়ার্ডটি দিয়েছে।
এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ঢালাওভাবে প্রচার হচ্ছে যে তিনি নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে স্বীকৃতি পেয়েছে।
এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ঢালাওভাবে প্রচার হচ্ছে যে তিনি নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে স্বীকৃতি পেয়েছে।
আসলে মূলত এটি একটি মিথ্যা কথা, বানোয়াট কথা, একটি গুজব, একটি ভুল তথ্য।
আসলে মূলত এটি একটি মিথ্যা কথা, বানোয়াট কথা, গুজব, একটি ভুল তথ্য।
এজন্য ফেসবুকের মতো এত বড় একটি প্ল্যাটফর্মে না জেনে না বুঝে, গবেষণা না করে, তাহাকিক না করে, যাচাই বাছাই না করে কোনো পোস্ট দেওয়া এইটা নিঃসন্দেহে একটি গর্হিত অন্যায়।
এজন্য ফেসবুকের মতো এত বড় একটি প্ল্যাটফর্মে না জেনে না বুঝে, গবেষণা না করে, তাহাকিক না করে, যাচাই বাছাই না করে কোনো পোস্ট দেওয়া, এইটা নিঃসন্দেহে একটি গর্হিত অন্যায়।
কারণ তিনি যদি চান মানহানির মামলা করবেন তাহলে তিনি করতে পারেন, কারণ এই যে তার নামে আপনি মিথ্যা সংবাদ প্রচার করেছেন, এই সংবাদের কারণে হাজারো মানুষের কাছে তার ইজ্জত নষ্ট হচ্ছে, তার ইমেজ ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে।
কারণ তিনি যদি চান মানহানির মামলা করবেন তাহলে তিনি করতে পারেন। কারণ এই যে তার নামে আপনি মিথ্যা সংবাদ প্রচার করেছেন, এই সংবাদের কারণে হাজারো মানুষের কাছে তার ইজ্জত নষ্ট হচ্ছে, তার ইমেজ ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে।
এক্ষেত্রে আমরা যখনই কোনো সংবাদ পাব সেটা যাচাই বাছাই করে তারপরে সেটা প্রচার করব।
এক্ষেত্রে আমরা যখনই কোনো সংবাদ পাব সেটা যাচাই বাছাই করে তারপরে সেটা প্রচার করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া।
মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যা শোনে তাই বলতে থাকে।
মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যা শোনে তাই বলতে থাকে।
সোশ্যাল মিডিয়াটা এমন একটি প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, এটি যেমন মানুষের জন্য একটি কল্যাণের দিক, অপর দিকে পদে পদে অকল্যাণ বয়ে আনতেছে।
সোশ্যাল মিডিয়াতে এমন একটি প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, এটি যেমন মানুষের জন্য একটি কল্যাণের দিক, অপর দিকে পদে পদে অকল্যাণ বয়ে আনতেছে।
এই সোশ্যাল মিডিয়াতে মানুষ অহরহ গুনাহ করতেছে, মিথ্যা বলতেছে, তার সৌন্দর্য নিয়ে মানুষ কথা বলেছেন, তার অবয়ব নিয়ে মানুষ কথা বলেছেন, তার বডি স্ট্রাকচার নিয়ে কথা বলেছেন।
এই সোশ্যাল মিডিয়াতে মানুষ অহরহ গুনাহ করতেছে, মিথ্যা বলতেছে, তার সৌন্দর্য নিয়ে মানুষ কথা বলেছে, তার অবয়ব নিয়ে মানুষ কথা বলেছেন, তার বডি স্ট্রাকচার নিয়ে কথা বলেছেন।
না, এ ব্যাপারে কথা বলবেন না, কারণ মানুষ অকাররমনা বানি আদম, আল্লাহ রব্বুল আলামিন বনি আদমকে সৃষ্টির মধ্যে সবচাইতে সম্মানিত করেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
না, এ ব্যাপারে কথা বলবেন না, কারণ মানুষ অকার রমনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সৃষ্টির মধ্যে সবচাইতে সম্মানিত করেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমি তোমাদেরকে আমার প্রতিনিধি করে পাঠিয়েছি।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমি তোমাদেরকে আমার প্রতিনিধি করে পাঠিয়েছি।
তার মানে আল্লাহর সৃষ্টি জগতের সব মানুষেরা আল্লাহর প্রতিনিধি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তার মানে আল্লাহর সৃষ্টি জগতের সব মানুষেরা আল্লাহর প্রতিনিধি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যেহেতু মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিকে নিয়ে নিয়ে ব্যঙ্গ করা, আল্লাহর সৃষ্টিকে নিয়ে কথা বলা, আল্লাহর সৃষ্টিকে নিয়ে জাতির সামনে বিভিন্নভাবে উপস্থাপনা দেওয়া, এইটা কোনোভাবে উচিত হবে না।
যেহেতু মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি ব্যঙ্গ করা, আল্লাহর সৃষ্টিকে নিয়ে কথা বলা, আল্লাহর সৃষ্টিকে নিয়ে জাতির সামনে বিভিন্নভাবে উপস্থাপনই দেওয়া, এইটা কোনোভাবে উচিত হবে না। এটা যদি পজিটিভ দিক দিয়ে হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু একজন মানুষ সুন্দর না, তার চেহারাটা একটু ভিন্ন রকম, তার চাল চলন একটু অন্যরকম, এইটাকে নিয়ে আপনি তার সৌন্দর্য, তার চেহারা এগুলো নিয়ে কথা বলবেন, এইটা একেবারেই বেমানান।
এটা যদি পজিটিভ দিক দিয়ে হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু একজন মানুষ সুন্দর না, তার চেহারাটা একটু ভিন্ন রকম, তার চাল চলন একটু অন্যরকম, এইটাকে নিয়ে আপনি তার সৌন্দর্য, তার চেহারা এগুলো নিয়ে কথা বলবেন, এইটা একেবারেই বেমানান।
ইসলাম এটাকে কোনোভাবে সাপোর্ট করে না।
ইসলাম এটাকে কোনোভাবে সাপোর্ট করে না।
এজন্য তার সৌন্দর্য, তার চেহারা, কেউ কেউ বলে যেই না চেহারা নাম দিছে পিয়ারা, এই ব্যক্তি নাকি আবার অ্যাওয়ার্ড পাবে, না, এমন কথা বলাটা আসলেও কোনোভাবেই উচিত না, কারণ তার ইমেজ নষ্ট হচ্ছে, তার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে।
এজন্য তার সৌন্দর্য, তার চেহারা, কেউ কেউ বলে যেই না চেহারা নাম দিছে পেয়ারা, এই ব্যক্তি নাকি আবার অ্যাওয়ার্ড পাবে। না, এমন কথা বলাটা আসলে কোনোভাবেই উচিত না, কারণ তার ইমেজ নষ্ট হচ্ছে, তার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে।
তিনি আমাদের ভাই, তিনি একজন মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে, তার ভুলগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে, তাকে সংশোধনী দেওয়া যেতে পারে, কিন্তু তার সৌন্দর্য, তার চেহারা এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনারা তোলপাড় শুরু করে দিয়েছেন যে এডলফ খান বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে।
তিনি আমাদের ভাই, তিনি একজন মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে, তার ভুলগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে, তাকে সংশোধনী দেওয়া যেতে পারে, কিন্তু তার সৌন্দর্য, তার চেহারা এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনারা তোলপাড় শুরু করে দিয়েছেন যে এডলফ খান বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে।
এরকম মিথ্যা গুজব কেন ছড়াচ্ছেন?
এরকম মিথ্যা গুজব কেন ছড়াচ্ছে?
যারা এই কাজগুলো করতেছেন তারা এটা বন্ধ করেন, কারণ সৃষ্টি করেছেন আল্লাহ, সৌন্দর্য দিয়েছেন আল্লাহ।
যারা এই কাজগুলো করতেছেন তারা এটা বন্ধ করেন, কারণ সৃষ্টি করেছেন আল্লাহ, সৌন্দর্য দিয়েছেন আল্লাহ, এক একজনের সৌন্দর্য আল্লাহ এক এক রকম করেছেন, এক একজনের চেহারা সুরাতকে আল্লাহ এক এক রকম করেছেন।
এক একজনের সৌন্দর্য আল্লাহ এক এক রকম করেছেন, এক একজনের চেহারা সুরাতকে আল্লাহ এক এক রকম করেছেন। এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বকীয়তা, আল্লাহর সিফাত।
এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বকীয়তা, আল্লাহর সিফাত।
আল্লাহর সৃষ্টির উপরে সন্তুষ্ট থাকা ইমানদারদের ইমানই দায়িত্ব।
আল্লাহর সৃষ্টির উপরে সন্তুষ্ট থাকা ইমানদারদের ইমানই দায়িত্ব।
আমরা আল্লাহর কাছে শকর গুজারের জন্যই করছি যে আল্লাহ আমাদেরকে মাকলুকতের মধ্যে সৃষ্টির সেরা মাকলুকত, আশরাফুল মাকলুকাত করে দুনিয়াতে পাঠিয়েছেন।
আমরা আল্লাহর কাছে শুকর গুজারের জন্যই করছি যে আল্লাহ আমাদেরকে মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত করে দুনিয়াতে পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল হামদান কাসীরা তয়্যিবাম মুবারাকান ফিহি।
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি।
যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, তার চেহারা নিয়ে অনেকেই কথা বলেছেন, না এগুলো করবেন না, এগুলো বলবেন না, এগুলো ভালো জিনিস না, এতে আপনি গুনাহগার হবেন।
যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, তার চেহারা নিয়ে অনেকেই কথা বলেছেন, না এগুলো করবেন না, এগুলো বলবেন না, এগুলো ভালো জিনিস না, এতে আপনি গুনাহগার হবেন।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আসমানের ওই চাঁদের চাইতে বেশি সৌন্দর্য দিয়ে।
কারণ আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আসমানের ওই চাঁদের চাইতে বেশি সৌন্দর্য দিয়ে।
সুবহানাল্লাহ। তার মানে যেহেতু এডলফ খান একজন মানুষ, আল্লাহ সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত, তার সৌন্দর্য নিয়ে, তার চেহারা নিয়ে আপনি কোনো কথা বলতে যাবেন না, কারণ এটা আল্লাহ বানিয়েছেন।
সুবহানাল্লাহ। তার মানে যেহেতু এডলফ খান একজন মানুষ, আল্লাহ সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত, তার সৌন্দর্য নিয়ে, তার চেহারা নিয়ে আপনি কোনো কথা বলতে যাবেন না, কারণ এটা আল্লাহ বানিয়েছে।
কিন্তু হ্যাঁ, তার চাল চলন, বেশ ভূষা এইগুলো অনেক ক্ষেত্রেই ইসলাম শরীয়ত এবং আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা যায় না।
কিন্তু হ্যাঁ, তার চাল চলন, বেশ ভূষা এইগুলো অনেক ক্ষেত্রেই ইসলাম শরীয়ত এবং আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা যায় না।
সেটা নিয়ে আপনি বলতে পারেন যে তার চাল চলনটা একটু ভিন্ন রকম, এটা নিয়ে আপনার হাজারো কথা থাকতে পারে, নানান প্রশ্ন আপনার অন্তরের মধ্যে ঘুরপাক থাকতে পারে, কিন্তু আসলেও একজন মানুষের ইমেজ নষ্ট হয়, সম্মান নষ্ট হয়, এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে এনে তার সম্মানকে নষ্ট করবেন না।
সেটা নিয়ে আপনি বলতে পারেন যে তার চাল চলনটা একটু ভিন্ন রকম, এটা নিয়ে আপনার হাজারো কথা থাকতে পারে, নানান প্রশ্ন আপনার অন্তরের মধ্যে ঘুরপাক থাকতে পারে, কিন্তু আসলে একজন মানুষের ইমেজ নষ্ট হয়, সম্মান নষ্ট হয়, এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে এনে তার সম্মানকে নষ্ট করবেন না।
তবে হ্যাঁ, এডলফ খানের ব্যাপারে আমারও কিছু কথা আছে।
তবে হ্যাঁ, এডলফ খানের ব্যাপারে আমারও কিছু কথা আছে।
যেহেতু আপনি একটি মুসলিম অধ্যুষিত জনপদ, বাংলাদেশের একজন নাগরিক, এদেশের মানুষ সকাল শুরু করে ফজরের নামাজ দিয়ে আর রাত শেষ করে মানুষ
যেহেতু আপনি একটি মুসলিম অধ্যুষিত জনপদ, বাংলাদেশের একজন নাগরিক, এদেশের মানুষ সকাল শুরু করে ফজরের নামাজ দিয়ে আর রাত শেষ করে মানুষ মানুষ তাহাজ্জুদের মুসল্লায় চোখের পানি ফেলে ফেলে একটু ঘুমিয়ে আবার ফজরে দাঁড়িয়ে যায়।
তাহাজ্জুদের মুসল্লায় চোখের পানি ফেলে ফেলে একটু ঘুমিয়ে আবার ফজরে দাঁড়িয়ে যায়। তার মানে এদেশটা শুরু হয় আজান দিয়ে, আবার রাত শুরু হয় আজান দিয়ে।
তার মানে এদেশটা শুরু হয় আজান দিয়ে, আবার রাত শুরু হয় আজান দিয়ে।
এদেশের মানুষের কোরআন তেলাওয়াত, মানুষের ইসলামী কালচার, মানুষের সভ্যতা, মানুষের ইসলামের প্রতি মায়া দরদ অনেক বেশি।
এদেশের মানুষের কোরআন তেলাওয়াত, মানুষের ইসলামিক কালচার, মানুষের সভ্যতা, মানুষের ইসলামের প্রতি মায়া দরদ অনেক বেশি।
কিন্তু আপনি একজন পুরুষ হয়ে আপনার চাল চলনটা মহিলাদের মতো হয়েছে।
কিন্তু আপনি একজন পুরুষ হয়ে আপনার চাল চলনটা মহিলাদের মতো হয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে খুব দারুণভাবে সতর্ক করেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে খুব দারুণভাবে সতর্ক করেছেন করেছেন আল মুসাব্বাহাইনে, আল্লাহ রাসূল খুব দারুণভাবে কথাটি বলেছেন।
আল মুসাব্বাহাইনে, আল্লাহ রসুল খুব দারুণভাবে কথাটি বলেছেন। কথাটি শুনুন, আমার কথাটি বুঝবার চেষ্টা করুন।
কথাটি শুনুন, আমার কথাটি বুঝবার চেষ্টা করুন।
আল মুসাব্বাহাইনে
আল মুসাব্বাহাইনে
বির-রিজালি মিনান নিসা, আমি হাদিসটা আবার বলতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
বির-রিজালি মিনান নিসা, আমি হাদিসটা আবার বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল মুসাব্বাহাইনে বির-রিজালি মিন নিসা, যেই ব্যক্তি পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করে, আল্লাহ রাসূল বলেছেন লানাতুল্লাহি ওয়া রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে তার প্রতি লানত, আমি রসুলের পক্ষ থেকে তার প্রতি লানত।
আল মুসাব্বাহাইনে বির-রিজালি মিন নিসা, যেই ব্যক্তি পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করে, আল্লাহ রসুল বলেছেন লানাতুল্লাহি ও রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে তার প্রতি লানত, আমি রসুলের পক্ষ থেকে তার প্রতি লানত। এজন্য প্রিয় ফেসবুক বন্ধুগণ, সোশ্যাল মিডিয়াতে এডলফ খানকে নিয়ে বিভিন্ন ধরনের ছবি আপনারা বারংবার পোস্ট করে যাচ্ছেন।
এজন্য প্রিয় ফেসবুক প্রিয় বন্ধুগণ, সোশ্যাল মিডিয়াতে এডলফ খানকে নিয়ে বিভিন্ন ধরনের ছবি আপনারা বারংবার পোস্ট করে যাচ্ছেন।
আমি দেখলাম যে আমাদের কিছু আলেম ভাইয়েরা, আলেম ভাইদের আরও খুব দূরদর্শী হতে হবে, আপনাদেরকে আরও মেরিটোরিয়াস হতে হবে, বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে।
আমি দেখলাম যে আমাদের কিছু আলেম ভাইয়েরা, আলেম ভাইদের আরো দূরদর্শী হতে হবে, আপনাদেরকে আরো মেরিটোরিয়াস হতে হবে, বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে।
আপনার কর্ম, আপনার কাজ, আপনার চলা, আপনার ফেরা, আপনার কথাবার্তার ভিতরে যেন অন্য কেউ কোনো ধরনের ভুল খুঁজে না পায়।
আপনার কর্ম, আপনার কাজ, আপনার চলা, আপনার ফেরা, আপনার কথাবার্তার ভিতরে যেন অন্য কেউ কোনো ধরনের ভুল খুঁজে না পায়।
কারণ এমনিতেই আলেমদের দোষ বেশি।
কারণ এমনিতেই আলেমদের দোষ বেশি।
কারণ হুজুরে যদি একটু জোরে যায়, মানুষে বলে হুজুরে দাওয়াত পাইছে।
কারণ হুজুরে যদি একটু জোরে যায়, মানুষে বলে হুজুরে দাওয়াত পাইছে, আবার যদি একটু আসতে যায়, মানুষে বলে যে হুজুরে আজকে খুব বেশি খাইছে, এই জন্য হুজুর আস্তে আস্তে হাঁটতেছে।
আবার যদি একটু আসতে যায়, মানুষে বলে যে হুজুরে আজকে খুব বেশি খাইছে, এই জন্য হুজুরে আস্তে আস্তে হাঁটতেছে। তার মানে আমরা আলেম, আমাদের দোষ অনেক বেশি।
তার মানে আমরা আলেম, আমাদের দোষ অনেক বেশি।
এই জন্য আপনি একটা বিষয় পাইলেন, যাচাই বাছাই না করে ফেসবুকে এটা পোস্ট করে দিলেন, এটা আপনি আলেম, আপনি হুজুর, আপনি বক্তা, আপনি মুহাদ্দিস, আপনি মুফতি, এটা আপনার সাথে যায় না।
এই জন্য আপনি একটা বিষয় পাইলেন, যাচাই বাছাই না করে ফেসবুকে এটা পোস্ট করে দিলেন, এটা আপনি আলেম, আপনি হুজুর, আপনি বক্তা, আপনি মুহাদ্দিস, আপনি মুফতি, এটা আপনার সাথে যায় না।
আমি দেখলাম যে এডলফ খানের ছবিকে এক পাশে দিয়ে, আবার আমাদের কিছু আলেম ভাইয়েরা তাদের ছবিকে আর এক পাশে দিয়ে বলতেছে এডলফ খান বেশি সুন্দর না আমি বেশি সুন্দর, দুইটাকে এক জায়গায় দাঁড়াইলে এডলফ খানের চাইতে আপনি বেশি সুন্দর।
আমি দেখলাম যে এডলফ খানের ছবিকে এক পাশে দিয়ে আবার আমাদের কিছু আলেম ভাইয়েরা তাদের ছবিকে আর এক পাশে দিয়ে বলতেছে এডলফ খান বেশি সুন্দর না আমি বেশি সুন্দর, দুইটাকে এক জায়গায় দাঁড়াইলে এডলফ খানের চাইতে আপনি বেশি সুন্দর।
এগুলো কোন ধরনের পোস্ট?
এগুলো কোন ধরনের পোস্ট?
এগুলো নিজের ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে, আপনার সম্মান নষ্ট হচ্ছে, আপনার ইমেজ নষ্ট হচ্ছে।
এগুলো নিজের ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে, আপনার সম্মান নষ্ট হচ্ছে, আপনার ইমেজ নষ্ট হচ্ছে।
এই কাজগুলো করবেন না।
এই কাজগুলো করবেন না।
এই কাজগুলো করার কারণে আপনার সম্মান কিন্তু বাড়বে না, বরং সাধারণ মানুষ যারা, জেনারেল শিক্ষিত মানুষ যারা, তারা আপনাকে পাতলা মনে করবে।
এই কাজগুলো করার কারণে আপনার সম্মান কিন্তু বাড়বে না, বরং সাধারণ মানুষ যারা, জেনারেল শিক্ষিত মানুষ যারা, তারা আপনাকে পাতলা মনে করবে।
এই জন্য সংবাদ একটা পাইছেন, সেটা যাচাই বাছাই না করে, গবেষণা না করে, তার অথেন্টিক তথ্য প্রমাণ না পেয়ে ঢালাওভাবে সোশ্যাল মিডিয়ার মতো এত বড় একটি প্ল্যাটফর্মে প্রচার করবেন, এটা আলেম হিসাবে কোনোভাবেই আপনার থেকে যায় না।
এই জন্য সংবাদ একটা পাইছেন, সেটা যাচাই বাছাই না করে, গবেষণা না করে, তার অথেন্টিক তথ্য প্রমাণ না পেয়ে ঢালাওভাবে সোশ্যাল মিডিয়ার মতো এত বড় একটি প্ল্যাটফর্মে প্রচার করবেন, এটা আলেম হিসাবে কোনোভাবেই আপনার থেকে যায় না।
এ কাজগুলো করবেন না, এ কাজগুলো থেকে বিরত থাকুন।
এই কাজগুলো করবেন না, কাজগুলো থেকে বিরত থাকুন।
এডলফ খানের যে বিষয়টি সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে,
এডলফ খানের যে বিষয়টি সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছে, অনেক বেশি ভাইরাল হয়েছে।
অনেক বেশি ভাইরাল হয়েছে।
মানুষের ফেসবুক খুললেই তো আজকে শুধু এডলফ খান, কি এক অবস্থা।
মানুষের ফেসবুক খুললেই তো আজকে শুধু এডলফ খান, কি এক অবস্থা।
এডলফ খানের ছবি এক পাশে দিয়ে আবার আলেম তার ছবি আরেক পাশে দিয়ে বলতেছে দুইজনের মধ্যে তা আমি বেশি সুন্দর।
এডলফ খানের ছবি এক পাশে দিয়ে আবার আলেম তার ছবি আরেক পাশে দিয়ে বলতেছে দুইজনের মধ্যে তা আমি বেশি সুন্দর।
কেন এরকম রুচিহীন মানুষের মতো কথাবার্তা কেন বলতেছেন?
কেন এরকম রুচি হীন মানুষের মতো কথাবার্তা কেন বলতেছে?
এগুলো বাদ দেন।
এগুলো বাদ দেন।
এডলফ খান তিনি স্পষ্ট করেছেন, তিনি জাতির সামনে সত্য উপস্থাপন করেছেন যে iconic media stylish fashion director award দুই হাজার পঁচিশ নামক একটি প্রোগ্রামে আমাকে আমার কর্মের দক্ষতায়, আমার পরিশ্রম, আমার মেধা, আমার প্রফেশনের উপরে তারা আমাকে একটি সম্মানসূচক অ্যাওয়ার্ড দিয়েছে।
এডলফ খান তিনি স্পষ্ট করেছেন, তিনি জাতির সামনে সত্য উপস্থাপন করেছেন যে iconic media stylish fashion director award দুই হাজার পঁচিশ নামক একটি প্রোগ্রামে আমাকে আমার কর্মের আমার কর্মের দক্ষতায়, আমার পরিশ্রম, আমার মেধা, আমার প্রফেশনের উপরে তারা আমাকে একটি সম্মানসূচক অ্যাওয়ার্ড দিয়েছে।
এটি আমার সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড না।
এটি আমার সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড না।
তিনি আরও বিড়ম্বনায় পড়ে গিয়েছেন।
তিনি আরও বিড়ম্বনায় পড়ে গিয়েছেন।
একদিকে তার বাবা মুমূর্ষ অবস্থায় মৃত্যু শয্যায় হসপিটালে আছে, এই অবস্থায় তিনি ফেসবুকে তার নামে ঢালাওভাবে এরকম মিথ্যা বানোয়াট নিউজ দেখে, সংবাদ দেখে, ফেসবুকের পাতা গরম দেখে তিনি বিচলিত হয়ে যাচ্ছেন।
একদিকে তার বাবা মুমূর্ষ অবস্থায় মৃত্যু শয্যায় হসপিটালে আছে, এই অবস্থায় তিনি ফেসবুকে তার নামে ঢালাওভাবে এরকম মিথ্যা বানোয়াট নিউজ দেখে, সংবাদ দেখে, ফেসবুকের পাতা গরম দেখে তিনি বিচলিত হয়ে যাচ্ছেন।
একদিকে তার বাবা মৃত্যু শয্যায় হসপিটালে আছে, অপরদিকে সেই মানুষটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মতো এত বড় একটি প্ল্যাটফর্মে গুঞ্জন শুরু হয়েছে।
একদিকে তার বাবা মৃত্যু শয্যায় হসপিটালে আছে, অপরদিকে সেই মানুষটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মতো এত বড় একটি প্ল্যাটফর্মে গুঞ্জন শুরু হয়েছে।
তিনি এটা কোনোভাবেই নিতে পারতেছেন না, যার কারণেই তিনি print media, electronics media, social মিডিয়াতে স্পষ্ট করেছেন যে মূলত বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে মিডিয়া আইকনিক নামে একটি প্রোগ্রামে stylish fashion director award দুই হাজার পঁচিশে আমাকে একটি সম্মানজনক অ্যাওয়ার্ড দিয়েছে।
তিনি এটা কোনোভাবেই নিতে পারতেছেন না, যার কারণেই তিনি print media, electronics media, social মিডিয়াতে স্পষ্ট করেছেন যে মূলত বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে মিডিয়া আইকনিক নামে একটি প্রোগ্রামে stylish fashion director award দুই হাজার পঁচিশে আমাকে একটি সম্মানজনক অ্যাওয়ার্ড দিয়েছে।
তিনি যেহেতু সম্মানজনক একটি অ্যাওয়ার্ড তার কর্মের উপরে পেয়েছেন, এ ব্যাপারে আমাদের কোনো কথা নাই।
তিনি যেহেতু সম্মানজনক একটি অ্যাওয়ার্ড তার কর্মের উপরে পেয়েছেন, এ ব্যাপারে আমাদের কোনো কথা নাই।
কিন্তু মিডিয়াতে ঢালাওভাবে এই মিথ্যা সংবাদ, গুজব, এডলফ খানের ছবি এক পাশে দিয়ে আপনি আলেম আপনার ছবি আর এক পাশে দিয়ে ফেসবুকে প্রচার করা, এটা আপনি আলেম আপনার শানে যায় না।
কিন্তু মিডিয়াতে ঢালাওভাবে এই মিথ্যা সংবাদ, গুজব, এডলফ খানের ছবি এক পাশে দিয়ে আপনি আলেম আপনার ছবি আর এক পাশে দিয়ে ফেসবুকে প্রচার করা, এটা আপনি আলেম আপনার শানে যায় না।
এটি রুচিহীন মানুষের কাজ, এতে আপনার ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে।
এটি রুচিহীন মানুষের কাজ, এটা আপনার ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে।
এ কাজগুলো করা বন্ধ করেন।
এই কাজগুলো করা বন্ধ করেন।
আর আল্লাহ যেন আমাদেরকে রহম করেন, আল্লাহ আমাদেরকে বারাকা দেন, সবসময় সত্যের উপরে থাকবার তৌফিক দেন, মিথ্যা থেকে আল্লাহ যেন আমাদেরকে দূরে রাখেন।
আর আল্লাহ যেন আমাদেরকে রহম করেন, আল্লাহ আমাদেরকে বারাকা দেন, সবসময় সত্যের উপরে থাকবার তৌফিক দেন, মিথ্যা থেকে আল্লাহ যেন আমাদেরকে দূরে রাখেন।
আল্লাহ তার আপন কুদরতে আমাদেরকে রহমত দিয়ে ধন্য করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন।
আল্লাহ তার আপন কুদরতে আমাদেরকে রহমত দিয়ে ধন্য করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।